প্রত্যেকে আসুন আমলের মধ্যে একটা পরিবর্তন আনি আমরা নিজেরা নিজেদের এহাতে সাফ করি হাসিবু কবলান্ত হা সাবু নিজেকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করিয়ে প্রতিনিয়ত আপনি হিসাব করেন আমার কয়টা গুণা আছে আমি কয়টা অন্যায় করেছি যদি এইভাবে করে চিন্তা আমরা করতে পারি আপনি শুধুমাত্র সবের কাজ করেন নেই নবীজি বলছেন ইদা সারাত হাসানাতুক ভালো কাজগুলা যদি তোমাকে আনন্দ দেয় খারাপ কাজ যদি তোমাকে কষ্ট দেয় ফা মেন তুমি জেনে রাখো তুমি আপনি হিসাব করেন কয়টা ভালো কাজ আপনি করতে পারছেন কয়টা গোনার কাজ আজকে আপনার দ্বারা সংগঠিত হয়েছে এই হিসাব প্রতিনিয়ত আপনি করেন এইভাবে যদি অন্তত হিসাব করে যদি আমরা ঘুমাতে পারি ওই দিনের ঘুম যদি শেষ ঘুম হয়ে যায় হতে পারে যিনি আমাকে আপনাকে মাফ করে দিবেন তিনি কে প্রতিনিয়ত আমল করার ভিতরে সাইদুল ইস্তেক ফার পড়ার চেষ্টা করেন এখন অ্যাপসের ভিতরে সব পাওয়া যায় সব অ্যাপসের ভিতরে পাওয়া যায় উচ্চারণ সহ লেখা আছে আপনারা এখান থেকে একটু জেনে নেবেন শিখে নেবেন প্রতিদিন আমলের ভিতরে সঈদুল ইস্তেক ফারটা পড়েন ফজরের পরে যদি কেউ একবার পরে মাগরিবের আগে যদি লোকটা মারা যায় আল্লাহ রাব্বুল আলমিন ওই লোকটার গুনা খাতা আল্লাহ তালা মাফ করে দিবে সুহান কেউ যদি পর পরে ফজরের আগ পর্যন্ত যদি লোকটা মারা যায় আল্লাহ রাব্বুল আলমিন তারও গুনা খাতা মাফ করে দিবে সুহান আল্লাহ খুব বেশি কঠিন না আপনি প্রতিদিন পড়ার চেষ্টা করেন দেখবেন সহজ হয়ে যাবে اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম দেখা মাত্র দিকে তাকিয়ে আছেন সাহাবাই কারাম বলছেন লোকটা কত ভালো ছিল কত নেককার ছিল কত দিনদার ছিল নবীজি বললেন ওয়া ওয়াজিব হয়ে গেছে আবদুল্লা বিন অমর আনহু অমর রি আল্লাহ তাল আনহু সহ সাহাবাই কারাম সেখানে ছিল প্রশ্ন করলেন রসুল আল্লাহ একটু আগে বললেন ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে এখনো বললেন ওয়াজাবা ওয়াজিব হয়ে গেছে কি ওয়াজিব হয়েছে বললেন একটু আগে যে লোকটা গেছে লোকেরা তার ব্যাপারে সাক্ষী দিয়েছে তার খারাপ কাজগুলোর ব্যাপারে আন্তুম সুহাদা ফিল হিফিল তোমরা জমিন আল্লাহ সাক্ষী সকল লোক মিলে সাক্ষী দিয়েছে লোকটা বড় খারাপ ছিল লোকটা বড় খারাপ ছিল এই সাক্ষী দেওয়ার কারণে আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে পরের লোকটার জন্য যখন লোকেরা ভালো বলেছে তার জন্য আন্তুম সোহাদা উল্লাহ হিফিল আদ তোমরা এই জমিন আল্লাহর সাক্ষী তার জন্য আল্লাহর জান্নাত আল্লাহ রব্বুর আলমিন ওয়াজিব বানায় দিয়েছে সুহান আল্লাহ যতজন আমরা সামনে বসা আছি জীবন্ত এমন জীবন গড়া উচিত মানুষ আমার জন্য মৃত্যুর পরে অন্তত বলবে যে লোকটা ভালো ছিল আমরা জানি যে আমাদেরকে কেউ ভালো বলবে না এই জন্য এটা আমরা আদায় করে নিই লাশটা সামনে রেখে আমরা বক্তব্য দিই এবং জিজ্ঞাসা করি লোকটা কেমন ছিল তখন আপনারা কি বলেন লোকটা ভালো ছিল আর মনে মনে বলেন আল্লাহ কেমন ছিল এটা আপনার চাইতে ভালো দুনিয়ার কেউ কি জানে আর কয়েকজন যারা সামনে থাকে চোখ লজ্জায় তারা বলে তো ছিল এই যে আপনি আদায় করে নিলেন এই আদায় করে নিয়ে আল্লাহ সাক্ষীদেরকে আপনি থামাতে পারবেন না আল্লাহ সাক্ষী যারা তারা যখন সাক্ষী দিবে লোকটা ভালো ছিল তার জন্য আল্লাহর জান্নাত আল্লাহ ওয়াজিব বানায় দিবে সোহান আল্লাহ এজন্য জীবন যারা গড়বেন ভাববেন প্রতিনিয়ত কেমন জীবন গড়ছেন কেমন জীবন আমি আপনি ঘুরছি আমার কবরের সামনে দিয়ে যাওয়ার সময় কি মানুষ আমার জন্য একটু দোয়া করতে করতে যাবে আল্লাহ লোকটা অনেক ভালো ছিল আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ লোকটা বড় নেককার দিনদার ছিল আল্লাহ আপনি মাফ করে দেন এমন জীবন যদি আপনি গঠন করে যেতে পারেন আপনি কবরে থেকে শান্তি পাবেন আল্লাহর জান্নাতের নেয়ামত পাবেন আল্লাহ রব্বুর আরমিন এই হোলামদের জন্য খুশি হয়ে যাবেন শুধু খুশি হবেন এমন নয় বরং আল্লাহ নেককার আরমিনদারদের সাথে আল্লাহর জান্নাতের মিলন মেলায় তাদেরকে সামিল করে দিবেন সোহান আল্লাহ সম্মানিত মুসল্লিয়ানি করম দুনিয়ার জীবনটাই ঠুনকো অল্প সময়ের জীবন সবাই চলে যাবে আমার বড় আফসোস লাগে বাংলাদেশের একজন জল্লাদ জল্লা শাহজাহান সাহেব আমার দেশি মানুষ গ্রামের বাড়ি নরসিন্দিতে বড় আফসোস লাগে এই জায়গায় লোকটা জেলখানা থেকে বের হওয়ার পরে লম্বা সময় জেল খাটলো আফসোস আমাদের আমরা মনে হয় দাওয়াত দিতে পারি নাই বিশেষ করে আমি নিজেও দাওয়াত দেওয়া উচিত ছিল আমার জন্য আমার দেশি মানুষ কিন্তু এটা অনুভব করি নাই এত তাড়াতাড়ি তিনি চলে যাবেন সোশ্যাল মিডিয়াতে বের হওয়ার পরে নানা কর্মে সে সরব ছিল আমরা তার দাওয়াত পৌঁছে দিতে পারি তার কাছে এই লোকটা যদি বের হওয়ার পরে দিনের কাজ করতো তা ব্লিগের মেহনতে বের হতো এই লোকটা যদি তার শেষ সময়টা অন্তত দিনের জন্য একটু সময় দিয়ে যেত তার চেহারার ভিতরে আখলাকের ভিতরে একটা পরিবর্তন আসতো আজকে মরে যাওয়ার পরে মানুষ তাকে স্মরণীয় ভাবে স্মরণ করতো ঠিক কিনা বলে মানুষের কাছে স্মরণীয় হওয়ার জন্যে দুনিয়ার জীবনটাকে একটু একটু করে চিন্তা করেন কি রেখে যাচ্ছেন আপনি জীবনে এই দুনিয়ার জীবনে আপনি অনেক কিছু রেখে গেলেন আখলাক আপনি রেখে যেতে পারেন নাই পরিশেষে মানুষ আপনার কবরের সামনে দিয়ে যাবে আর আফসোস করবে আরে লোকটা কত খারাপ ছিল কত বদমাইশ ছিল নির্লজ্জ ব্যাহা ছিল আপনার জন্য মানুষ দোয়া করবে না জীবনটাকে গঠন করেন এবাদতের মধ্য দিয়ে আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব এই যাওয়ার আগে সময়টাকে এবাদতের মধ্যে কাটান জামান শেষ জামান আর এই সময়ে মানুষের ভিতরে যখন কুরুচি বেড়ে যাবে মানুষের মধ্যে যখন এবাদতের মানসিকতা কমে যাবে শিক্ষাঙ্গন যখন শিক্ষাহীন হয়ে পড়বে প্রত্যেকটা জায়গায় যখন আপনি নৈতিকতার অভাব দেখবেন দুর্নীতি দেখবেন এই সময়টা বড় ভয়াবহ কাটবে এই সময়ের ভিতরে ইমান রাখা এত কঠিন হবে আগুন হাতের ভিতরে রাখা যত কঠিন হবে এর চেয়ে বেশি ইমান রাখা কঠিন হবে আল্লাহর হাবিব বললেন হমসুন এই সময়ে যারা ইমান নিয়ে থাকবে পঞ্চাশ জনের সমান মর্যাদা আল্লাহ তালা দান করে দেবে সোভান সাহাবাহিকাম প্রশ্ন করলেন পঞ্চাশ জন কি তাদের পঞ্চাশ জনের সমান আল্লাহ বললেন না তাদের পঞ্চাশ জন নয় তোমাদের পঞ্চাশ জন সাহাবির যে মর্যাদা যে সম্মান আল্লাহ তারা দিয়েছেন আখেরু জামানে ইমান নিয়ে যারা থাকবে আল্লাহ পাক পঞ্চাশ জন সাহাবির মর্যাদা দান করে দিবে সোহান স্বাভাবিক কথা না সাধারণ কথা নয় আখের জামানে ইমান নিয়ে টিকে থাকা মানুষ যখন নিজেদেরকে নির্লজ্জ বেহায়া প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে এই সময় একটু আখেরাত নিয়ে ভাবা আপনার বয়স হয়ে গিয়েছে আপনি আখেরাত নিয়ে ভাবেন নাবিজি সাল্লা ইসলামের উম্মত হায়াত পাবে সাবাইন নাইট থেকে সত্তরের মাঝামাঝি হায়াত পাবে ষাট সত্তর বছরের হায়াত ফুরিয়ে যাবে হঠাৎ করে আপনি টেরো পাবেন না এর অতিরিক্ত যারা হায়াত পায় আল্লাহ তালা আপনাকে বোনাস দিলেন এই অল্প সময়ের হায়াত এই হায়াতের প্রত্যেকটা বিষয়ে আপনাকে জবাব দিয়ে তার সম্মুখীন হতে হবে লাতুস ইদিন আনিন নাইম যত নেয়ামত আপনি পেয়েছেন সব নেয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে অধিক পরিমাণ মোবাইল দেখে যদি আপনি আপনার চোখকে নষ্ট করেন এই চোখের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে আপনি মনে করেন না যে চোখের জবাব আল্লাহ দিবে না ক্ষতিকর কোনো ড্রাগ খেয়ে খেয়ে আপনি আপনার কিডনিটাকে বিকল করে ফেললেন হার্টটাকে ফেল করে ফেললেন অধিক চিন্তা করে করে ভবিষ্যৎ আরও কিভাবে সাজাবেন ব্রেইন স্ট্রোক করলেন নির্দিষ্ট সময় না ঘুমিয়ে সারা রাত জেগে থাকলেন সকাল হলে আপনি ঘুমালেন এরকম অভ্যাস করে করে আপনি আপনার শরীরটাকে নষ্ট করলেন এরকম যারা করবেন আল্লাহর আদালতে জিজ্ঞাসিত হতে হবে সব দিয়েছেন কে সুস্থ সুন্দরভাবে আপনাকে আল্লাহ তালা বানিয়েছেন এই সব ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে আল্লাহর আদালতে সেদিন সম্মানিত হবে আল্লাহর এমন কিছু গোলাম দুনিয়ার জীবনে যারা নিজেদেরকে ব্যতিক্রম বানিয়েছে السائحون الراكعون الساجدون الآمرون بالمعروف والناهون عن المنكر. শুভ সংবাদ পাবে আল্লাহর পক্ষ থেকে কারা আল্লাহ রাবুল আলমিন বলছেন এক নম্বরে যারা তাওবা করবে আজকে থেকে তাওবার আমল প্রতিনিয়ত নিজের ভিতরে জারি রাখেন সারা দিন না পারলেও ঘুম আসতেছে না একটু একটু করে পড়তে থাকেন আস্তাব নিজেদেরকে এবাদত গুজার বানান শুধুমাত্র নামাজ রোজা হদ জাকাতি এবাদত নয় এবাদত অনেক বড় আপনি যেই কাজটা করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য করেন রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দেন তরিক এটা শুধু না বড় মাপের আপনি করলেন সুবাহ আল্লাহ এরকম আপনি ইবাদতগুলা গুলা করেন এরপর আপনার আমার কাজ হচ্ছে আল্লাহর জন্য প্রশংসাকারী হন ই সুখে আর দুঃখে কষ্টে আর আনন্দে আল্লাহ আর আমিনের জন্য প্রশংসাকারী হন সুখে দুঃখে যদি প্রশংসা করতে শিখেন আল্লাহর জান্নাতের অন্য কোন কাতারে নয় একশো বিশ কাতারের ভিতরে জান্নাতের প্রথম কাতারের মেহমান আল্লাহ আপনাকে বানায় দেবে সোহান এরপর আপনার আমার আমল হচ্ছে আসা এ রোজা রাখবেন আল্লাহর জন্য রোজা রাখা শিখেন এই যে এখন যে সময়টাতে আমরা আছি সোমবার বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করেন আরবি মাস সমূহের মধ্য থেকে প্রত্যেক মাসে তেরো চোদ্দ পনেরোতে রোজা রাখার চেষ্টা করেন এরপর আপনার আমার আমল হচ্ছে আর সাজিদুন রুকুকারী হন সেজদা অবনত হন আমাদের দেশে দেখবেন নতুন করে একটা শুধু আমাদের দেশে না সারা পৃথিবীতে একটা ট্রেন্ড চালু হয়েছে আমরা খুশি হলেই এখন সেজদা দিয়ে ফেলি এটা ক্রিকেটের মাঠ হোক আর ফুটবলের মাঠ হোক যে কোনো জায়গায় হোক গোল একটা দিতে পারছে এখন আমরা সেজদা দিয়ে ফেলি মুসলমান এখন এটা খুব ভালোভাবে লুফে নিয়েছে মুসলমান শুধু সেজদা অবনত হয় না আর সাজিদুন রুকু করে তারপরে শেষ দবনত হয় না আল্লাহ আকবার অন্যান্য ধর্মাবলম্বীরা শুধু শেষ অবনত হয় কথা বুঝতেছেন আপনারা হিন্দুদেরকে দেখবেন বাবা সানুদার সামনে হিন্দুদের বড় বড় বাবাদের সামনে তারা দেখবেন পায়ের নিচে সেদ্ধ অবনত হয় কিন্তু রুকু কেউ করে না অন্যান্য ধর্মাবলম্বীরা সেজদা অবনত হয় রুকু করে না এই জন্য একজন মুসলিম তার কাজ হচ্ছে আর রুনা শাহিদুন রুকুও করবে সেজদাও দিবে পরে না আল্লাহ দুইটা কাজই করবে এই দুইটা কাজ আপনারা করবেন রুকু শেষদা আল্লাহর জন্য যারা করবে এরপরে আল্লাহ রব্বুল আলমিন বলছেন আর র কেউ না এর পরে আনিল সৎ কাজের আদেশ দিবে অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে বলেন তো কিসের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এখন এটাকে আমাদের সমাজে দেওয়া সহজ না কঠিন মুরব্বীরা একটু জোর গলায় বলছে যে হুজুর কঠিন এবং যারা বলছে এখানে অধিকাংশ লোক কিন্তু বাড়িওয়ালা আমাদের দ্বিতীয় তলায় যারা বসে বাড়িয়ালারাই বেশি দ্বিতীয় তলায় বসেন আগে বাগে ওনারা আসেন বর্তমান সময়ে এটা কঠিন হয়ে গেছে কারণ কি মুরব্বীদেরকে এখন মানুষ সম্মান করে না ঠিক কিনা বলেন এটা নবীজির উম্মতের আলামত নয় আপনি মুরব্বীদেরকে সম্মান দিবেন না এটা নবীজির উম্মতের আলামত নয় আবার ছোটদেরকে আপনি আদর করবেন না এটাও নবীজির সুন্নতের আলামত নয় উন্মত হওয়ার জন্য বড়দেরকে যেমন সম্মান ছোটদেরকে ঠিক তেমন স্নেহ লাগবে এই দুইটার মধ্য দিয়ে নবীজির উন্মত হওয়া যায় সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ কে কিভাবে করবে আমি আজকের জুমা থেকে যে কথাগুলো বলছি সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ জুমার এই আলোচনা থেকে আমরা বলার চেষ্টা করছি এটা একটা আদেশ নিষেধ নসিহার মধ্য দিয়ে আমরা প্রকাশ করছি এটা একটা মাধ্যম লেখন একটা মাধ্যম ইউটিউবে যারা ভিডিও করে ছাড়ছে অপসংস্কৃতির বিরুদ্ধে এটাও একটা লড়াই এটাও একটা মাধ্যম আরেকটা মাধ্যম হচ্ছে সরকারের হাতে কাদের হাতে সরকারের হাতে ধরুন আপনি আমাদের মুগ্ধায় যে কোনো একটা জায়গায় মদ খাইতেছি কিছু কিশোর ইয়ং জেনারেশন অথবা মাস বয়সী তাহলে ইয়ংরা ভাববে যে হুজুর শুধু খালি ইয়ংদের কথা বলছে এরকম কোনো কিশোর গ্যাং অথবা যে কেউ মত পান করছে দশ জনের একটা টিম মিলে মত পান করছে আমি খতিব সাহেব গিয়ে যদি বলি যে বাবারে এগুলো খায়ন না খুব ক্ষতিকর বড় গুনাহের কাজ মত পান অবস্থায় তারা ক্ষতিবের কথা কি শুনবে আপনাদের কাছে মনে হয় সে তখন আমার কথা শুনবে না সে বলবে কদিপ সাহ জান আগামী জুমা বারে মসজিদের মেম্বারে বসে আপনি কথাগুলো বলবেন এখানে আপনি আমাদেরকে নসিহত শোনাইতে আসেন না তো ওয়াজ নসিহত এটা মিমবারে চলে ওই জায়গায় গিয়ে কিন্তু ওয়াজ চলবে না ওই জায়গার জন্য উমারা ও বিলিয়াত শাসক গোষ্ঠী যখন হাত দিয়ে পরিবর্তনের চেষ্টা করবে দেশের প্রশাসন যদি লাঠি নিয়ে নামে যদি খালি পুলিশ পাঁচজন মিলে পাঁচটা লাঠি হাতে নেয় আর কিছু লাগবে না থাকবে জোরে বলেন থাকবে খতিব সাহেব তার বাহিনী নিয়ে গিয়ে বুঝাইছে খতিব সাহেব আপনি গিয়ে জুমার দিন বুঝেন আজকে আমাদেরকে আমাদের কাজ করতে দেন একই কাজটা যখন পুলিশ বাহিনী লাঠি নিয়ে যখন যাবে র্যাব যখন যাবে মুহূর্তের ভিতরে এটা থেমে যাবে কেন থামবে এই জন্য থামবে আল উমারাউবিল শাসক গোষ্ঠীর হাত দ্বারা পরিবর্তনের দায়িত্ব আছে এই দায়িত্বের ব্যাপারে যদি কেউ তাদের অবহেলা দেখায় দায়িত্ব যদি পালন না করে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে ঠিক কিনা বলে প্রিয় হাজির এই কাজগুলা যদি আমরা আমাদের মতো করি আলেম যদি আলেমের মতো দায়িত্ব পালন করে দেশের যারা প্রশাসনিক দায়িত্বে আছে তারা যদি তাদের দায়িত্ব পালন করে বলে আওয়াম্বিল আমাল সাধারণ মানুষ যদি নিজের দিলগুলা পরিবর্তন করে দিনের দিকে যদি চলে আসে একটা সমাজ ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যাবে জমিন আল্লাহ দিন কায়েম হয়ে যাবে বলেন আল্লাহ এই যে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন জায়গায় জায়গায় এখন আফগানিস্তানের এই পাগড়িওয়ালা মানুষের উপরে আল্লাহর রহম নেমে আসতেছে জায়গায় জায়গায় তারা সমাদৃত হচ্ছে জায়গায় জায়গায় তাদের সম্মান বেড়ে যাচ্ছে যে মাথাগুলোর এক একটা মাথা এনে দিতে পারলে হাজার হাজার ডলার বরাদ্দ ছিল পৃথিবীর মরল যারা নিজেদেরকে মনে করে এক একটা মাথা প্রতি হাজার হাজার মার্কিন ডলার যাদের জন্য লক্ষ লক্ষ মার্কিন ডলার বাজেট করা ছিল এক একটা মাথার মূল্য এনে দিতে পারলে লক্ষ লক্ষ মার্কিন ডলার দিবে সেই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলমিন সম্মানিত করে দিয়েছে সমাদৃত করে দিয়েছে বলেন আল্লাহ আকবর দিনের দিকে আসলে সম্মান দিনের দিকে আসলে আল্লাহ রাব্বুল আলমিন আমাদেরকে সম্মান দিবেন বাদা আল ইসলাম ও গরিবান ইসলাম আল্লাহ রাব্বুল আরামিন বিজয়ী করেছেন কিছু দুর্লভ মানুষদেরকে নি কিছু ব্যতিক্রম মানুষদেরকে দিই যে মানুষগুলোয় দেখলে মানুষ মোল্লা মনে করত কাঠমোল্লা বলে গালি দিত যে মানুষগুলা সমাজের মধ্যে ঘৃণীত ছিল সমাজের কিছু নিকৃষ্ট মানুষ সম্মান না করে বরং তাদেরকে অপদস্থ লাঞ্ছিত করার চেষ্টা করত সেই মানুষগুলোকে দিই আল্লাহ রাব্বুল আলমিন এই দিনকে বিজয়ী করেছেন দিনকে শক্তিশালী করেছেন আবার দিনকে বিজয়ী করবেন এই দুর্বল মানুষদেরকে দিয়ে জোরে বলেন আল্লাহ আকবর আপনি আপনার নিজেকে পরিবর্তন করেন প্রতিনিয়ত নিজেকে পরিবর্তনের চেষ্টা করেন ও বাসির ওই মোমেনদেরকে শুভ সংবাদ আল্লাহ তালা দিয়েছেন যাদের ভিতরে ক্যাটাগরি কোয়ালিটিগুলো যাদের ভিতরে আসবে যারা তওবা করবে যারা ইবাদত করবে যারা আল্লাহর প্রশংসা আদায় করবে যারা আল্লাহর জন্য রোজা রাখবে যারা রুকু করবে সেজদা করবে যারা সব কাজের আদেশ দিবে অসৎ কাজ থেকে নিষেধ করবে সর্বশেষ আট নম্বরে আল্লাহ রব্বুর আলমিনিস সাত করছেন আল্লাহর সীমানা যারা অতিক্রম করবে না হারামের দিকে যারা যাবে না এক একটা হারাম কাজের মধ্যে আপনি লিপ্ত হলেন আল্লাহ সীমানা অতিক্রম করলেন আপনি আপনার সামান্য জায়গা জমি আপনি কিনছেন এটার মধ্যে একটা সীমানা দেওয়া আছে একবার দুইবার তিনবার আপনার সীমানা নিয়ে ঠেলাঠেলি করা হলো কয়বার আপনার মাথা ঠিক থাকবে বলেন আপনি একজন মানুষ আপনি রাগান্বিত হয়ে যাবেন আমার আল্লাহ বড় ধৈর্যশীল একটা হারাম কাজ করতেছেন একটা সীমানা নিয়ে আপনি ধাক্কি করতেছেন আল্লাহর সঙ্গে আপনি বার সীমানা অতিক্রম করে আল্লাহ আপনি করছেন ধাক্কাধাক্কি করছেন হারাম কাজে লিপ্ত হচ্ছেন প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে আপনি অবাধ্যাচারণ করছেন আল্লাহ তারা সুযোগ দিয়ে রেখেছেন সুযোগ দিয়ে রেখেছেন যদি আপনি সীমানা অতিক্রম করা বাদ দিয়ে হারাম ছেড়ে দিতে পারেন আল্লাহর কাছে মাফ চাইতে পারেন অবশ্যই আপনাকে মাফ করে ওয়া بشিরুল এই ওয়াউ দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন তৎক্ষণাৎ ওই غلامের জন্য সংবাদ যে নিজেকে মুমিন বানাতে পেরেছে তার চোখ বন্ধ হতে দেরি হবে জান্নাতের নিয়ামত দিতে দেরি হবে না সুবহানাল্লাহ আল্লাহ তাআলা মাফ করতে চান আল্লাহ তাআলা ক্ষমা করতে চান যতজন এখন কথাগুলো আমরা শুনলাম আল্লাহ তাআলা যেন আমাদের দিলের ভিতরে একটু পরিবর্তন এনে দেন আমাদের আখ লাখের ভিতরে আল্লাহ তালা যেন পরিবর্তন দান করেন পড়েন আমিন সম্মানিত মুসল্লিয়ানিকম আপনারা যারা এই মসজিদে নিয়মিত নামাজ পড়েন উদার্ত আহ্বান আপনাদের কাছে সময়টা বড় ভয়াবহ আমাদের দেশে নবম শ্রেণীর বাচ্চারা কি পড়বে কি পড়বে না এটা আমি বললেই অনেক কিছু হয়ে যাবে তা না তারপরে একটু সজাগ করার জন্য বলি আমার দেশের নবম শ্রেণীর বাচ্চাকে শেখানো হচ্ছে অন্তর্বাস এটা কীরকম একটা ট্রান্সজেন্ডার যে ছেলেটা ছেলে হয়ে জন্ম নেওয়ার পরেও তার কাছে মেয়ে হওয়ার ইচ্ছা জাগে এরকম বাচ্চারা কি পড়বে